বিভাগীয় কৃষি অফিসারের পরামর্শ নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পরামর্শ নিচ্ছি। ওরা অনেকগুলো মেডিসিন দিছে, আমরা ব্যবহার করছি, তারপরেও এটা কাজ আসে নাই।
কিন্তু কোনোটাই আর কি কাজে আসে নাই। জি, বরবটিগুলো তো হলুদ বর্ণ ধারণ করছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই মনে করেন পুরোটাই হলুদ কালার এসে যায়, গাছ এবং ফল দুটাই কালার। আর সব থেকে ক্ষতিকারক ভাইরাস হচ্ছে এটাই, বরবটির প্রধান রোগ এটা।
আসসালামু আলাইকুম দর্শক, গ্রাম্য কৃষি বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো দর্শক, আমরা আজকে চলে আসলাম বরবটির জমিতে। বরবটির জমিতে কিভাবে জমিতে সঠিকভাবে বরবটি চাষ করতে হয় এবং রোগ বালাই থেকে কিভাবে দূর করতে পারি, বরবটির কিছু কিছু সঠিক গুণাবলী আর কি সংগ্রহ করতে। দর্শক চলুন আমরা বরবটি ক্ষেতটা ঘুরে দেখে আসি।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি করতেছেন ভাই?
ভাই এই যে বরবটি গাছ পরিচর্যা করছি।
তো আমরা দেখতে পাচ্ছি দর্শক, ভাই বরবটি গাছের লতারকে ছাড়াচ্ছে। তো ভাই বরবটি গাছের লতা ছাড়াচ্ছেন?
ভাই, এটা জড়াই গেলে বরবটি হইতে সমস্যা হয়, এর জন্য আমরা এটা ছাড়িয়ে দিই। ছাড়িয়ে দিলে অনেক সুন্দর হয়। এই যে যেটা দেখছেন এটা মনে করেন ছাড়াই দিলে আরো অনেক সুন্দর হবে, বরবটি অনেক ফলন দিবে, এই জন্য।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি তার জমিতে অধিক পরিমাণ বরবটি ঝুলে আছে। তো ভাই এগুলো কতদিন পরে বাজারজাত করতে পারবেন?
ভাই আমি তো মনে করেন যে টোটালি বাজারজাত করছি এগুলো, আর 2 থেকে 3 দিন পরে বাজারজাত করতে পারবো।
ও জি দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ভাই তার বরবটি গাছের যে রক্ষণাবেক্ষণ করতেছে, লতাগুলো ছাড়াইতেছে। ভাই আপনার এই জমি কত কাঠা আছে ভাই?
ভাই এখানে 10 কাঠা জমি আছে।
10 কাঠা জমিতে কতটুক বরবটি উত্তোলন করতে পারেন?
ভাই একদিন পর পর আমি বরবটি তুলে মনে করেন যে 1 মণ থেকে 45 কেজি।
তো ভাই আমরা দেখতে পাচ্ছি আপনার এই গাছের পাতা সবুজ বর্ণ থেকে লাল হলুদ বর্ণ ধারণ করছে, কারণ কি?
ভাই এটাকে গ্রাম্য ভাষায় আমরা বলি ভাইরাস।
জি
এটাই হচ্ছে বরবটির হচ্ছে মেন ক্ষতিকারক একটা ভাইরাস।
জি
এটার জন্য মনে করেন যে অনেক প্রকার ক্ষতি হয়। যেমন এই ভাইরাসটা প্রথমে আসে এই আগাছা থেকে, আগাছা থেকে আস্তে আস্তে এই সবজিতে রূপান্তরিত হয়।
জি জি
হওয়ার পরে এই যে এইগুলো মনে করেন যে একদমই কুকড়ে যাবে। আমরা অনেক ওষুধ দিই কিন্তু কিছুতেই কাজ হয় না।
কৃষি বিভাগীয় কৃষি অফিসারের পরামর্শ নিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পরামর্শ নিচ্ছি। ওরা অনেকগুলো মেডিসিন দিছে, আমরা ব্যবহার করছি, তারপরেও এটা কাজ আসে নাই।
কিন্তু কোনোটাই আর কি কাজে আসে নাই। জি, বরবটিগুলো তো হলুদ বর্ণ ধারণ করছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই মনে করেন পুরোটাই হলুদ কালার এসে যায়, গাছ এবং ফল দুটাই কালার। আর সব থেকে ক্ষতিকারক ভাইরাস হচ্ছে এটাই, বরবটির প্রধান রোগ এটা।
জি দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটা চাষির নিঃস্ব এবং ক্ষতিগ্রস্ত হওয়ার পিছনে এই ভাইরাসটা খুবই দুঃখজনক। তো দর্শক, এই ভাইরাস সম্পর্কে যদি কেউ কোনো তথ্য দিতে পারেন বা কেউ জানেন যে ভাইরাস নির্মূল এর কোনো পদ্ধতি আছে, তাহলে আর কি কমেন্টে জানাবেন। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি তার এই জমিতে 3 ভাগের 1 ভাগ জমিতেই ভাইরাস হয়ে গেছে, কিন্তু যেখানে ভাইরাস হয় নাই সেখানের আর কি দৃশ্য খুবই সুন্দর এবং তার আর কি উচ্চ ফলন হয়েছে। তো ভাই, বরবটি কোন মাসে আর কি রোপণ করছিলেন?
ভাই, বরবটি রোপণ করছি হচ্ছে জুন মাসের দিকে।
জুন মাসে?
হ্যাঁ, এর বয়স হয়েছে মাত্র 35 দিন।
35 দিন।
হ্যাঁ, 35 দিনে আমি
কতদিনে ফলন আসে বরবটিতে ভাই?
এই আপনার ধরেন 30 দিনে, মাসখানেকের ভিতরে ফল চলে আসে লাগানোর পর পর।
জি ভাই, 10 কাঠা জমিতে কতটুকু আর কি বরবটি আপনি বাজারজাত করতে পারবেন প্রতিদিন?
প্রত্যেক দিন আমি যদি বরবটি তুলি তাহলে আমি এক মণ করে বরবটি উঠাতে পারব।
40 কেজি করে বরবটি উঠাতে পারবেন।
40 কেজি করে বরবটি উঠানো সম্ভব।
তো ভাই, বরবটির বাজার মূল্য এখন কত করে? কত করে?
এখন বরবটি বাজার মূল্য 50 টাকা।
50 টাকা কেজি দরে?
হ্যাঁ, 50 টাকা কেজি দর। 1 কেজি বরবটি বেচছি 50 টাকা।
ও, তো ভাই, এই বরবটি থেকে প্রতি মাসে আপনার কত টাকা ইনকাম হইতে পারে?
আমার আপনার প্রত্যেক দিন যদি 1000 করে, 2000 টাকা করে যদি হিসেব করা হয় তাহলে আপনার 70-80 হাজার টাকা চলে আসবে 10 কাঠা জমি থেকে।
10 কাঠা জমিতে 70-80 হাজার টাকা চলে আসবে। তো এটা একটি বরবটির ক্ষেতই না, এটা একটি সোনালী ফসল। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি তার বরবটির জমিতে খুব সুন্দর আর কি ফুল ফুটছে এবং খুবই সুন্দর ধরছে। তো দর্শক, আমাদের এই কৃষি বিষয়ক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।